রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে তাল মিলিয়ে উত্তর দিনাজপুরের ইসলামপুর ও চোপড়া শহর রামগঞ্জ এলাকার বিভিন্ন স্কুলে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে নিয়োগের লিখিত পরীক্ষা হলো আজ। শনিবার সকাল 11টা থেকে শুরু হয়ে কঠোর নিরাপত্তার মধ্যেই পরীক্ষা চলে দুপুর 1টা পর্যন্ত। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের শেষ সময় ছিল সকাল 10টা 30 মিনিট। ফলে সকাল থেকেই বিভিন্ন কেন্দ্রে পরীক্ষার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। ইসলামপুর মহকুমা মিলিয়ে মোট 25টি ভেন্যুতে পরীক্ষা নেওয়া হয়। প্রশাসন সূত্রে জানা গেছে, প্রায় 12,130 জন পরীক্ষার্থী এদিন লিখিত পরীক্ষায় অংশ নেন। প্রতিটি কেন্দ্রেই গড়ে প্রায় 500 জন করে পরীক্ষার্থীর ব্যবস্থা করা হয়েছিল। পরীক্ষা নির্বিঘ্নে পরিচালনার জন্য পুলিশ ও প্রশাসন কঠোর নজরদারি চালায়। পরীক্ষার আগের রাত থেকেই হোটেল, লজ ও সরকারি আবাসগুলোতে পরীক্ষার্থীদের ভিড় বাড়তে শুরু করে। বিশেষত রায়গঞ্জ সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু পরীক্ষার্থী ইসলামপুরে এসে অবস্থান করেন। দীর্ঘদিন পর পুনরায় কনস্টেবল নিয়োগ পরীক্ষা শুরু হয়। পরীক্ষার্থীদের মধ্যে ছিল আলাদা উৎসাহ এবং প্রত্যাশার আবহ। পরীক্ষা ঘিরে সামগ্রিকভাবে শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খল পরিবেশ বজায় থাকায় প্রশাসনের তরফে স্বস্তি প্রকাশ করা হয়েছে।
কি পরীক্ষার জন্য এসেছেন?
WBP constable.
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রায়গঞ্জ।
রায়গঞ্জ থেকে। রায়গঞ্জের কি মানে ম্যাক্সিমামটাই কি আমাদের এই ইসলামপুরের এদিকেই পড়েছে সিট?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ বর্মন।
আপনার কি এবছরই প্রথম বছর আপনি এই এক্সামে বসছেন?
না, এর আগে বসেছি।
এর আগে বসেছেন। এটা মানে কততম?
দ্বিতীয়বার।
এটা দ্বিতীয়বার। আর আপনাদের পরীক্ষা হলে ঢোকার শেষ সময় কটার মধ্যে ঢুকতে হবে আপনাদের?
সে 10:30 AM।
10:30টার মধ্যে আপনাদের ইন হতেই হবে।
ইন হতে হবে।
ধন্যবাদ। বলছি কোথা থেকে এসছো?
রায়গঞ্জ থেকে।
রায়গঞ্জ থেকে। কি নাম তোমার?
কৈলাস বিশ্বাস।
কি পরীক্ষার জন্য ইসলামপুরে?
হ্যাঁ, পুলিশের কনস্টেবল।
Police constable. তো রায়গঞ্জের দিক থেকে মানে কত স্টুডেন্ট এসছে আনুমানিক?
রায়গঞ্জের বেশিরভাগ ছাত্রই ইসলামপুরে পড়েছে।
ইসলামপুরেই পড়েছে সিট।
ইসলামপুর, কানকি, চোপড়া এদিকে।
আচ্ছা, আর টোটাল কতজন পরীক্ষার্থী এবছর অ্যাপ্লাই করেছে?
আনুমানিক 10 লাখের উপরে।
তোমার সেন্টার কোথায়?
আমার Milanpally
Milanpally high school. Exam সেন্টারে ইন হওয়ার শেষ সময়টা কটা?
10:30।
10:30টার মধ্যে তোমাদের ইন হতে হবে।
10:30টার মধ্যে ইন হতে লাগবে।
স্যার বলছি, আজকে যে কনস্টেবলের পরীক্ষা হচ্ছে, তো এতে উত্তর দিনাজপুর জেলায় এখনো পর্যন্ত কত স্টুডেন্ট এদিকে পরীক্ষার্থী রয়েছে?
আমাদের ভেন্যুতে আছে 500 জন। এরকম আমাদের সাব ডিভিশনে 25টা স্কুলে হচ্ছে, তাতে নিয়ে 12,000 সামথিং এখানে পরীক্ষা দিচ্ছে।
500 জন।
আমাদের এখানে শুধু মেল পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠে।
আচ্ছা, আর এই যে 25খানা যে ভেনু, এটা চোপড়া ইনক্লুড রয়েছে না?
আমাদের সাব ডিভিশন ধরো
পুরো সাব ডিভিশনের মধ্যে 25টা ভেনু রয়েছে
25টা ভেন্যু রয়েছে, দিয়ে 12,130 জন পরীক্ষার্থী এখানটায় পরীক্ষা দিচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
সুব্রত কুমার ব্যানার্জি, TIC, Khudiram Palli Sukanta Smriti Vidyapith.